আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকের রেসিপি কলমি শাকের পকোড়া বা পেঁয়াজু, খেতে হয় কিন্তু দারুণ স্বাদের। আশা করছি আজকের রেসিপি ভালো লাগবে। এরকম রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। প্রথমে আমি কলমি শাকগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে কুচি করে কেটে নিয়েছি। শাকের পরিমাণটা কম বেশি করতে পারেন। আর পকোড়া বানানোর জন্য অবশ্যই শাকটাকে কেটে নিতে হবে। পকোড়া বানানোর জন্য এখানে আমি দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি। রসুন কুচি দিলে খেতে কিন্তু অনেক টেস্টি হয়। তারপরে এখানে স্বাদ অনুযায়ী লবণ, জিরা, ধনিয়া আর হচ্ছে হলুদ। লবণের পরিমাণটা অবশ্যই বুঝে দিবেন, যেহেতু শাকটা মাখার পর কমে যাবে। এখন এভাবে করে উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে শাকটা নরম হয়ে আসা পর্যন্ত মেখে নিচ্ছি। একটু চেপে চেপে মেখে নিতে হবে যাতে শাকটা একটু নরম হয়ে যায়। শাকটা অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করব হাফ কাপ পরিমাণ বেসন আর দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপ চালের আটা। অবশ্যই চাউলের আটাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে পকোড়াগুলো খুবই ক্রিস্পি হবে। এখন আমি প্রথমে পানি না দিয়ে খুব ভালোভাবে উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। সব উপকরণগুলো যখন মিশানো হয়ে যাবে তখন এখানে আমি দেব তিন টেবিল চামচ পানি। পানিটা আমি দুইবারে দিয়ে মেখে নিব। রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে তবে এখনও পর্যন্ত যারা একটা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো দিয়ে রাখতে পারেন। খুব ভালোভাবে কলমি শাকটা নরম হয়ে গেছে। এখানে আর আমি কোনো পানি দিইনি। আমি আগেই দেখে নিব যে কলমি শাকের পকোড়াগুলো বানানো হচ্ছে কিনা। এভাবে যদি বল তৈরি হয় তবে পারফেক্টভাবে মাখানো হয়েছে। আর আগে থেকে আমি চুলাতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে আমি কলমি শাকের পকোড়াগুলো দিয়ে ভেজে নেব। আর এটার কোনো নির্ধারিত শেপ নাই, যেভাবে ইচ্ছা আপনারা কলমি শাকের পকোড়াটা ভেজে নিতে পারেন। এক পাশ যখন হয়ে যাবে তখন আলতো হাতে সেগুলোকে উল্টে দিচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই মিডিয়াম আঁচে এই পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। যে কোনো শাকের পকোড়া ভাজতেও অবশ্যই মিডিয়াম আঁচে ভাজতে হবে। কলমি শাকের পকোড়াগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগে না, অল্প সময়ে কিন্তু এই পকোড়াটা ভাজা হয় আর খেতে হয় খুবই ক্রিস্পি। সব পকোড়া ভাজা হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। কলমি শাক খেতে অনেকে পছন্দ করেন না, এভাবে যদি পকোড়া বানানো যায় ছোট বড় সকলে কিন্তু খুবই পছন্দ করবে। আর এই পকোড়াটা খেতে হয় খুবই টেস্টি। আশা করছি ভালো লাগবে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।